সম্মানিত বিশ্ববাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ব্যথা ভরা হৃদয় নিয়ে আপনাদের মাঝে দাঁড়াইলাম আপনাদের কাছে কিছু পৌঁছিয়ে দেওয়ার জন্য, আপনাদের জন্য সুসংবাদ ইনশাল্লাহ। আমার দিকে দেখেন, এই যে আমার হাতে একটা বই আছে। বর্তমান বাংলাদেশে অনেক তান্ত্রিক, অনেক কবিরাজ, অনেক আধ্যাত্মিক সাধক মানুষের সাথে প্রতারণা করে, তাদের কাছ থেকে শুধু টাকাই নেয়, তাদেরকে কোনো কাজ দিতে পারে না। আমি দীর্ঘ 32 বছর পর ভক্ত আশেকানদের বিশেষ অনুরোধে আমি এখন আবার লোকালয়ে। ভেজালের জগতে আসল চিনা দেয়। মানুষ চায় অজানাকে জানতে, অদেখাকে দেখতে। তাই আমি আপনাদেরকে অজানা কিছু জিনিস জানাতে চাই। মানুষ চায় অদৃশ্য হতে, গাইবী সম্পদের মালিক হতে, অনেক কিছু পাওয়ার জন্য অসাধ্য কাজকে সাধন করতে চায়। যেমন স্বামী স্ত্রী অমিল, পরকীয়া প্রেমে আসক্ত, পাওনা টাকা উদ্ধার, বিদেশ যাত্রায় বাধা, পরকীয়া প্রেমে আসক্ত, অনেক মেয়েদের বিয়ে হয় না, বয়স হয়ে গেছে, এইসব কাজের জন্য ইত্যাদি ইত্যাদি বিভিন্ন পারিবারিক, মানসিক, শারীরিক অনেক সমস্যা থাকে। এসব সমস্যার জন্য অনেকে অনেক জায়গায় দৌড়াদৌড়ি করে, অনেক পীর ফকিরের দরবারে, অনেক খানকায়, অনেক আস্তানায় যায়, অনেকের কাছে তারা প্রতারণার শিকার হয়। আমার অনেক ভক্তবৃন্দ বিভিন্ন জায়গা থেকে আমাকে ফোন করে বলে, হুজুর এই মুহূর্তে আমাদেরকে কিছু করেন। ভেজালের জগতে আসল চিনা দায়, যার জন্য আমি আপনাদের সামনে, বয়স্ক মানুষ, আমার এই 70 বছর বয়সে আমি আবারও আপনাদের সামনে হাজির হলাম আপনাদের খেদমতের জন্য। আপনারা আমাকে দোয়া করবেন আমি যেন আপনাদের খেদমত করতে পারি। আমার এই বইটার দিকে লক্ষ্য করেন। এই বইটা দিয়ে আপনি অনেক অসাধ্য কাজকে সাধন করবেন। এই বইটার ভিতরে এমন মন্ত্র আছে, ফু দিলে গাছের পাতা পড়ে, পানিতে ফু দিলে পানিতে আগুন, মাটিতে ফু দিলে মাটি দুই ভাগ, ডিমে ফু দিলে ডিম সিদ্ধ। অনেক অসাধ্য কাজকে আপনি এটা দিয়ে সাধন করতে পারবেন। তা আমার কাছে একটু দাঁড়িয়ে আপনার এই বইটার ভিতরে সমস্ত সূচি দেওয়া আছে। এমনকি বিদেশে কিছু লোক আছে, তারা 40 22 মেঘনা 3 সংখ্যার খেলা খেলেন। অনেকে বাংলাদেশে অনেক তান্ত্রিকের কাছে অনেক টাকা পয়সা দিয়ে তারা হতাশ হয়ে গেছে। আপনারা বিদেশে টাকা ইনকাম করেন বহু কষ্ট করে, বহু কষ্টের বিনিময়ে টাকা ইনকাম করে রুজি করেন, মাথার ঘাম পায়ে ফেলায় এইসব পয়সা আপনি অপব্যয় হয়ে যায়। এর জন্য আপনারা ধারে ধারে ঘুরে কোনো সমস্যার সমাধান পান নাই। যার জন্য এই বইটা বাংলাদেশে অনেক তান্ত্রিক আমার কাছ থেকে নিয়ে তারা নিজের অনেক বড় তান্ত্রিক মনে করে, কেউ বান্দরবন, কেউ রাঙ্গামাটি, কেউ খাগড়াছড়ি, কেউ সিলেট, কেউ জকিগঞ্জ, কেউ পাহাড়ে, কেউ জঙ্গলে এই কথা বলে আপনাদেরকে প্রতারণা করে। আর যাতে কেউ প্রতারণা করতে না পারে, যার জন্য এই বইটা আমি আপনাদের হাতে তুলে দিতে চাই। আপনারা যদি এই বইটা নিয়ে নিজের সমস্যার সমাধান করবেন, অন্যের সমাধানে সাহায্য করবেন। শুধু তাই না, এই বইটা পড়ে আপনার যত জিন সমস্যা আছে, আপনার সংসারে যত অশান্তি আছে, আপনার জীবনে যত দুর্বলতা আছে, সব কিছু আপনি এই বইটার মাধ্যমে আপনি দূর করতে পারবেন ইনশাল্লাহ, আমি আশা করি। তো সকল ভাই ও বোনদের কাছে, সারা বিশ্ববাসীর কাছে আমার আকুল আবেদন থাকবো, আমার এই বইটা যাতে আপনারা একবার কিনে আপনার এই বইটা ব্যবহার করে আপনার নিজের সমস্যার সমাধান করে মানুষের সমস্যার সমাধান করবেন, লাখ লাখ লোকের উপকার করতে পারবেন এই বইটার মাধ্যমে। আমি আশা করি ইনশাল্লাহ জীবনে যতদিন বেঁচে থাকবেন মানুষ আপনার সুনাম করবে, মানুষ আপনাকে দোয়া করবে। তা আমার শেষ জীবন আমি একটা এতিমখানা, একটা মাদ্রাসা, একটা কবরস্থানের কাজে হাত দিয়েছি। এই বইটা কিনে আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন, আমার শেষ জীবনে যেন আমি এই কাজগুলো করে সম্পূর্ণ করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে পারি। এই বলে আপনাদের কাছ থেকে আমি সালাম জানিয়ে বিদায় নিলাম। খোদা হাফেজ। বইটা সবাই আপনারা একবার ব্যবহার করবেন। অনেক ডাক্তার, কবিরাজ, চিকিৎসক আমার কাছ থেকে বই নিয়ে তারা উপকৃত, তা আমাকে ধন্যবাদ জানায়, যার জন্য বইটা এখন আমি আপনাদের কাছে দিতে চাই। আর মনে রাখবেন, এই বইটা কিন্তু জাফরান কালি দিয়ে লেখা, এটা আসাম কামরূপ কামাখ্যা থেকে সংগ্রহ করা। এটা সকল তন্ত্রমন্ত্র বাংলাদেশে কোনো লোকের কাছে এই বইটা আপনি পাবেন না। বইটার নাম হচ্ছে অলৌকিক মহাশক্তি তান্ত্রিক। আর এই বইটা পাওয়ার জন্য আমার সাথে ভিডিও কলে আপনি আমার চেহারা দেখে যদি আপনি কাজ করতে না পারেন, আপনি আমাকে বলবেন, আমি আপনার কলম, তাবিজ, কবজ কিভাবে কেমনে কি করবেন সব পরামর্শ আপনাকে আমি ভিডিও কলের মাধ্যমে আপনাকে আমি দিব ইনশাল্লাহ। আপনারা আর প্রতারিত হবেন না। এই বইটা দিয়ে আপনারা সম্পূর্ণ খেলাধুলায় জিততে পারবেন।
এটা কোনটা?
যাদের খেলাধুলার অভ্যাস আছে, একটু সাবধান সতর্কতাভাবে আপনার রাশি, কালার, পোশাক, স্বদেশ বিদেশ মিলাইয়া এবং শুভ তারিখ শুভ দিন মিলাইয়া আপনি যদি খেলাধুলা করেন, এই বইটার দিকে ফলো করেন, তাইলে আপনি অবশ্যই ইনশাল্লাহ সাকসেস হবেন।
ভিডিও তো চেহারা দেয় না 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 মিলানো
আমার এই বইটার মূল্য 3100 টাকা। তো বইয়ের মূল্য দেওয়া যায় না, তারপর আমি একটা হাদিয়া স্বরূপ আপনাদের কাছে বর্তমান বাজার উপলক্ষে দাম ধরেছি 3100 টাকা। যারা নিতে ইচ্ছুক অনলাইনে, ইউটিউবে, ফেসবুকে, কুরিয়ান সার্ভিসে, এসে পরিবহন, সুন্দরবন 24 ঘন্টায় বই সার্ভিস দেওয়া হয়। আপনারা সবাই যোগাযোগ করবেন। আমার নাম্বারটা বলে দিচ্ছি, 01715061904, এই নাম্বারে যোগাযোগ করবেন।
বিকাশ নগদ।
যদি কেউ এই চ্যানেল থেকে আসেন, আমি আপনাদেরকে সম্মান, ইজ্জত, ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ। আপনারা সবাই সচেতন থাকেন, ভালো থাকেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করি, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের খেদমত করতে পারি। আসসালামু আলাইকুম।